Hello বন্ধুরা, নমস্কার, জয়গুরু। আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ পনির টিক্কা। তার জন্য আমাদের লাগবে পনির, ক্যাপসিকাম, গাজর, টমেটো আর কর্নফ্লাওয়ার। চলুন দেখিনি কিভাবে আমরা এই রেসিপিটি বানাবো। প্রথমে আমরা একটি পাত্রে চার চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য কালারের জন্য আমরা অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এইবারে আমরা আদাকে গ্রেট করে নেব। আদাকে গ্রেট করা হয়ে গেলে আমরা পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এইবারে আমরা ব্যাটারের মধ্যে দিয়ে দেব গাজর, ক্যাপসিকাম, টমেটো, পনির, এক চামচ লেবুর রস, এক চামচ সাদা তেল। সবগুলি দিয়ে আমরা ভালোভাবে ম্যারিনেট করে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট পর আমরা ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আমরা দশ মিনিট পরে ফিরে এসেছি। এইবারে আমরা একটা মিডিয়াম সাইজের স্টিক্সের সাহায্যে কিভাবে পনির, ক্যাপসিকাম, গাজর, টমেটোকে সেট করছি আপনারা দেখতে থাকুন।
এইবারে আমরা পনির টিক্কাগুলোকে অল্প তেলে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। পনির টিক্কার ওপরে আমরা একটা ব্রাশের সাহায্যে বেঁচে থাকা ব্যাটারগুলি ভালোভাবে মিশিয়ে নেব। পনির টিক্কাগুলোকে উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে আমরা ব্রাশের সাহায্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। সামান্য পরিমাণ তেল দিয়ে দিলেই একদম তৈরি হয়ে যাবে আমাদের ঘরে তৈরি করা নিরামিষ পনির টিক্কা। তো দেখুন বন্ধুরা, ঘরে থাকা কম উপকরণের সাহায্যে তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ পনির টিক্কা। এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাদের কমেন্টে জানাবেন আপনাদের এই রেসিপিটি ঠিক কেমন হলো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.